শেখ হাসিনার আয়নাঘর গায়ে কাটা দেওয়া এক কালো কুঠুরি, হাসিনার অপকর্মের স্থান। এবং সর্বশেষ জানাবো একচল্লিশ মন্ত্রী এমপির দুর্নীতির অনুসন্ধান শুরু। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। হাসিনার আয়নাঘর গায়ে কাটা দেওয়া এক কালো কুঠুরি, হাসিনার অপকর্মের স্থান। আয়নাঘর নামটা খুবই সুন্দর, মনে হতে পারে আয়নায় মোড়া যেন রূপকথার কোনো জায়গা, কিন্তু রূপকথার সুলভ নামের আড়ালে লুকিয়ে আছে গুম, অত্যাচার, বিনা বিচারে বছরের পর বছর আটকে রাখার ভয়ানক কাহিনী। হাসিনার আমলে সাংবাদিক, রাজনৈতিক বিরোধী, সমাজকর্মী, আইনজীবী, শিক্ষার্থী, ব্যবসায়ী, সেনাকর্তা থেকে শুরু করে বহু মানুষকে গুম করা হয়েছে, বিনা বিচারে আটকে রাখা হয়েছে এখানে। দু হাজার ষোলো সালের মে মাস Bangladesh এর গাজীপুরে একটি গাড়ির মেরামতের দোকানে বসেছিলেন শেখ মোহাম্মদ সেলিম। কাজের সূত্রে থাকতেন মালয়েশিয়ায়, Bangladesh এ ফিরেছিলেন বিয়ে করতে। পরিবারের বাস গাড়ির ব্যবসা। আচমকা উনত্রিশে মে সকালে ওই গাড়ির সারাইয়ের দোকান থেকে তাকে একটি বাসে করে তুলে নিয়ে গিয়েছিল চার থেকে পাঁচজন সশস্ত্র ব্যক্তি। তার হাত বাঁধা হয়েছিল পিছ মোড়া করে, চোখও কাপড় দিয়ে বেঁধে তার উপর পরিয়ে দেওয়া হয়েছিল একটি কালো টুপি। ফলে সেলিমের কোনো ধারণাই ছিল না কারা তাকে ধরেছেন, কেন তাকে ধরা হয়েছে বা তাকে কোথায় নিয়ে যাওয়া হচ্ছে। তবে হাসিনুর রহমানের গল্পটা ছিল অনেকটাই আলাদা। তিনি ছিলেন Bangladesh সেনার এক প্রাক্তন লেফটেন্যান্ট কর্নেল। সামরিক বাহিনীতে বীরত্বের জন্য পেয়েছিলেন বীর প্রতীক খেতাবও। দু হাজার বারো সালে আটাশ বছর চাকরি শেষে তাকে সন্ত্রাসবাদে জড়িত থাকার দায়ে বরখাস্ত করা হয়েছিল। এরপর দু হাজার আঠারো সালে তাকে ধরে নিয়ে যায় পুলিশের গোয়েন্দা শাখা। দুজনকেই আলাদা আলাদা সময়ে ভিন্ন ভিন্ন অভিযোগে আটক করা হয়েছিল। তবে তাদের গন্তব্য ছিল অভিন্ন আয়নাঘর। আয়নাঘরে ঢোকার পর থেকে দীর্ঘদিন তাদের কোনো খোঁজ ছিল না পরিবারের কাছে। হঠাৎই যেন হাওয়ায় মিলিয়ে গিয়েছিলেন। তবে এই দুজনই নন, আরও অনেকেই তাদের মতো মিলিয়ে গিয়েছিলেন আয়নাঘরে। দু হাজার চব্বিশের পাঁচ আগস্ট দুপুরে সামরিক হেলিকপ্টারে Bangladesh এর প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা ঢাকা ছেড়েছেন। তারপর থেকে এই হাওয়ায় মিলিয়ে যাওয়া মানুষদের অনেকেরই খোঁজ খবর পাওয়া যাচ্ছে। অনেকেই ফিরছেন ঘরে। একাত্তরের যুদ্ধে মানবতা বিরোধী অপরাধের দায়ে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল Bangladesh এর জামাতে ইসলামী দলের প্রাক্তন কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সদস্য মীর কাশেম আলীকে। তার ছেলে আহমদ বিন কাশেম আরমান Bangladesh এর সুপ্রিম কোর্টের আইনজীবী। দু হাজার ষোলো র নয় আগস্ট মিরপুর থেকে কিছু সাদা পোশাকে সশস্ত্র লোক তাকে গুম করেছিল।
এর কয়েকদিন পরই তেইশ আগস্ট একইভাবে গুম করা হয়েছিল bangladesh এর প্রাক্তন সেনাকর্তা ব্রিগেডিয়ার জেনারেল আবদুল্লাহিল আমান আজমিকে। তিনি জামাতে ইসলামের প্রাক্তন আমির প্রয়াত গোলাম আজমের ছেলে। মানবতা বিরোধী অপরাধে নব্বই বছরের কারাদণ্ড দেওয়া হয়েছিল গোলাম আজমকে। জেলেই তার মৃত্যু হয়। আর দু হাজার উনিশ এর নয় এপ্রিল নারায়ণগঞ্জ থেকে সাংগঠনিক কাজ সেরে ঢাকায় ফেরার পথে গুম করা হয়েছিল ইউনাইটেড পিপলস ডেমোক্রেটিক ফ্রন্টের নেতা মাইকেল চাকমাকে। পার্বত্য চট্টগ্রাম সহ গোটা bangladesh এর সব জাতির জনগণ, কৃষক, শ্রমিক, মেহনতি মানুষের মুক্তির জন্য এবং গণতান্ত্রিক অধিকার আদায়ের জন্য আন্দোলনে নেমেছিলেন তিনি। তিনজনেরই এতদিন কোনো খোঁজ ছিল না, কেউ জানতেন না তারা কোথায়, পরিবার পরিজনের সঙ্গে কোনো যোগাযোগ ছিল না। তবে সবটা বদলে দিয়েছে পাঁচ আগস্ট। শেখ হাসিনার দেশ ত্যাগের পরই ম্যাজিকের মতো নিকটজনদের কাছে ফিরেছেন তারা তিনজন। তিনজনকেই রহস্যজনক পরিস্থিতিতে bangladesh এর বিভিন্ন জায়গায় চোখ বেঁধে ফেলে রেখে যাওয়া হয়েছে। তাদের সেখান থেকে উদ্ধার করা হয়েছে। শুধু এই তিনজন নন, হাসিনার দেশ ত্যাগের পর আয়নাঘর থেকে অন্তত দুশো চুরাশি জন মুক্তি পেয়েছেন বলে অনুমান করা হচ্ছে। তবে এখনও সেখানে আরও অনেক বন্দী বলে দাবি করেছেন আয়নাঘর থেকে বের হওয়া আইনজীবী আহমদ বিন কাশেম আরমান। কি এই আয়নাঘর, কারা বন্দী থাকতো সেখানে? আসুন জেনে নেওয়া যাক শেখ হাসিনার এই রহস্যময় কালো কুঠুরির আদ্যপান্ত। আয়নাঘর নামটা খুবই সুন্দর, মনে হতে পারে আয়নায় মোড়া যেন রূপকথার কোনো জায়গা। কিন্তু এই রূপকথার সুলভ নামের আড়ালে লুকিয়ে আছে গুম, অত্যাচার, বিনা বিচারে বছরের পর বছর আটকে রাখার ভয়ানক কাহিনী। আসলে আয়নাঘর হলো bangladesh এর প্রতিরক্ষা গোয়েন্দা দফতর বা ডিজিএফআই এর আওতাধীন এক গুপ্ত গুমঘর। গুপ্ত গুম ঘরটির কোড নেম ছিল আয়নাঘর। কিভাবে এই কোড নেম এলো তা স্পষ্ট নয়। হয়তোবা bangladesh এর সাহিত্যিক হুমায়ুন আহমেদের আয়নাঘর উপন্যাস থেকে। সেই উপন্যাসেও একটি আয়নাঘরের কথা বলেছিলেন হুমায়ুন আহমেদ। সেটি ছিল জানলাবিহীন ছোট্ট একটি কামরা, যার দেওয়াল জুড়ে প্রকাণ্ড সব আয়না ছিল। জানালা নেই, তাই দরজা বন্ধ করলেই সেই ঘর অন্ধকার হয়ে যেত। তাই ঢুকতে হতো প্রদীপ বা মোমবাতি দিয়ে। দরজা বন্ধ করে প্রদীপ বা মোম জ্বালালেই এক অদ্ভুত জাদু পরিস্থিতি তৈরি হতো। উপন্যাসের চরিত্র লিলিয়ানের মনে হয়েছিল আয়নার ভেতর দিয়ে কে যেন তাকে দেখছে। হাসিনার আয়নাঘরের কক্ষগুলিও ছিল এমনই, তবে কোনো আয়না ছিল না। bangladesh এর অর্থনৈতিক উন্নয়নের জন্য শেখ হাসিনা অনেক প্রচেষ্টা করেছিলেন। গত পনেরো বছরে bangladesh এর মাথাপিছু আয়ের ব্যাপক বৃদ্ধিতে স্পষ্ট তার সেই চেষ্টা কাজে দিয়েছিল।
সেই সঙ্গে প্রধানমন্ত্রীর হাসিনা জোর দিয়েছিলেন পরিকাঠামো উন্নয়নে, কিন্তু তার বিরুদ্ধে সবথেকে বড় অভিযোগ ছিল তিনি স্বৈরাচারী। কোনো ধরনের বিরোধিতা তিনি সহ্য করতে পারতেন না। তার আমলে সাংবাদিক, রাজনৈতিক বিরোধী, সমাজকর্মী, আইনজীবী, শিক্ষার্থী, ব্যবসায়ী, সেনাকর্তা থেকে শুরু করে বহু মানুষকে গুম করা হয়েছে, বিনা বিচারে আটকে রাখা হয়েছে বলে অভিযোগ ছিল। ঢাকার মানবাধিকার সংগঠন অধিকার এর এক প্রতিবেদন অনুযায়ী দু হাজার চোদ্দ থেকে দু হাজার উনিশ সালের জুলাই মাস পর্যন্ত bangladesh সরকারের প্রত্যক্ষ বা পরোক্ষ মদতে সেই দেশে প্রায় তিনশো চুয়াল্লিশ জন ব্যক্তিকে গুম করা হয়েছিল। পরে তাদের মধ্যে চল্লিশ জনকে মৃত অবস্থায় পাওয়া গিয়েছিল। সরকারি হেফাজতে পাওয়া গিয়েছিল ছেষট্টি জনকে, আরও দুশো তিন জন ছিলেন নিখোঁজ। তারা কোথায় কেউ জানত না। এদের অনেকেই আয়নাঘরে বন্দী ছিল বলে মনে করা হয়। বিচার বহির্ভূতভাবে আটকে রাখা এবং হত্যার এই সকল ঘটনা নিয়ে সময়ে সময়ে হাসিনা সরকারের নিন্দা করেছে রাষ্ট্রপুঞ্জ ও হিউম্যান রাইটস ওয়াচ বা অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের মতো বিভিন্ন মানবাধিকার সংস্থা। দশ বছর ধরে আটক থাকা ছিয়াশি জনের নামের একটি তালিকাও প্রকাশ করেছিল হিউম্যান রাইটস ওয়াচ। আয়নাঘরে রহস্য ফাঁস করেছিলেন পরিবহন ব্যবসায়ী শেখ মোহাম্মদ সেলিম এবং bangladesh সেনাবাহিনীর প্রাক্তন লেফটেন্যান্ট কর্নেল হাসিনুর রহমান। তবে ওই অবধি আটকদের কোনো খোঁজ তারা দিতে পারেনি। আসলে দীর্ঘদিন পর্যন্ত এই আয়নাঘরের অস্তিত্বর কথাও কেউ জানত না। দু হাজার বাইশ সালে নেত্র news নামে সুইডেনের এক সংবাদ সংস্থা ও জার্মান সংবাদ সংস্থা ডয়চে ভেলে আলাদা আলাদাভাবে bangladesh প্রতিরক্ষা গোয়েন্দা দফতরের এই গোপন বন্দিশালা নিয়ে প্রতিবেদন প্রকাশ করেছিল। তাদেরকেই বলা যায় আয়নাঘরের হুইসেল ব্লোয়ার। আজ পর্যন্ত খুব কম বন্দি আয়নাঘর থেকে মুক্তি পেয়েছে। সামান্য কিছু বন্দিকে দীর্ঘ বিচার প্রক্রিয়ার মাধ্যমে মুক্তি দেওয়া হয়েছে। তবে হাসিনা bangladesh এ থাকাকালীন এই মুক্তিপ্রাপ্ত ব্যক্তিদের কারো মুখ খোলার সাহস হয়নি। আরও কড়া শাস্তির ভয়ে তারা মুখে কুলুপ দিয়েছিলেন। তবে নেত্র নিউজের কাছে আয়নাঘরের রহস্য ফাঁস করেছিলেন শেখ মোহাম্মদ সেলিম এবং হাসিনুর রহমান, যে পরিবহন ব্যবসায়ী এবং bangladesh সেনাবাহিনীর প্রাক্তন লেফটেন্যান্ট কর্নেলের কাহিনী দিয়ে এই লেখা শুরু হয়েছে। তাদের বয়ান থেকেই এই গুপ্ত জেলখানার খুঁটিনাটি জানা গিয়েছিল। জানা গিয়েছিল এর অবস্থান, জানা গিয়েছিল এই জেলখানায় কিভাবে রাখা হতো বন্দীদের, কতটা অত্যাচার করা হতো, অত্যাচার ঢাকতেই বা কি ব্যবস্থা নেওয়া হয়েছিল। সেলিম বুঝতে পারেননি আয়নাঘরের অবস্থান, শুধু জানতেন কাছাকাছি কোনো জায়গায় সারাদিন বিমান ওঠানামা করে। তবে হাসিনুর রহমান নিজেই সেনায় ছিলেন। দু হাজার বারো সালে আটাশ বছর ধরে সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়ার পর তাকেই সন্ত্রাসবাদে জড়িত থাকার দায়ে বরখাস্ত করা হয়েছিল। এরপর দু হাজার আঠারো সালে তাকে ধরে নিয়ে যায় পুলিশের গোয়েন্দা শাখা। ডিজিএফআই এর কাউকে আটক করার আইনি এখতিয়ার নেই, তাই ওই পরিচয়ে এই সংস্থার সদস্যরা তাকে এক প্রকার গুম করেছিল। দু হাজার বিশ সালের ফেব্রুয়ারিতে তাকে ছেড়ে দিয়েছিল।
সামরিক বাহিনীর ঘরের লোক হওয়ায় আয়নাঘরের অবস্থান তিনি ঠিকই আন্দাজ করতে পেরেছিলেন। ঢাকা ক্যান্টনমেন্টের কচুক্ষেতে অবস্থিত ডিজিএফআই এর সদর দফতর। হাসিনুর ও আরও বিভিন্ন মানুষের বয়ান অনুযায়ী তার মধ্যেই এক জায়গায় অবস্থিত আয়নাঘর। আমেরিকার ম্যাক্সার স্যাটেলাইট এর মাধ্যমে ঢাকার সেনানিবাসের মধ্যে আয়নাঘর জেলখানার ছবিও দেখা গিয়েছে। জানা যায় এই বন্দিশালায় মোট ত্রিশটি সেল বা কক্ষ রয়েছে। আরও আছে বেশ কয়েকটি সাউন্ড প্রুফ কক্ষ, অর্থাৎ যে ঘর থেকে আওয়াজ বাইরে আসে না বা বাইরের আওয়াজ ভেতরে যায় না। সেখানে বন্দীদের নির্যাতন করা হয়। জেলখানাটির এক একটি সেকশনে আছে পাঁচটি করে কক্ষ। প্রতি পাঁচটি কক্ষের সঙ্গে রয়েছে একটা করে শৌচাগার। শৌচাগারে একটি লো প্যান, একটি হাই প্যান এবং একটি করে কমোড আছে। খাবার দাবার ভালোই ছিল। বন্দীদের দেওয়া হতো বিস্কুট, জল, মাংস ইত্যাদি। কারাগারে ছিল বেশ কয়েকটি বড় বড় এক্সজস্ট ফ্যান। প্রতি পাঁচটি কক্ষের সঙ্গে থাকতো সেই ধরনের দুটি করে এক্সজস্ট ফ্যান। দিন রাত সেই ফ্যানগুলি চলতো, তাই শুধু তারই আওয়াজ পাওয়া যেত। কিন্তু ফ্যানগুলি বন্ধ হলেই বিভিন্ন কক্ষ থেকে ভেসে আসতো কান্নার শব্দ। কক্ষগুলিতে কোনো জানালা ছিল না, ছিল দুটি করে দরজার কড়া প্রহরা। প্রথম দরজাটি ছিল লোহার শিকের, পরের দরজাটি কাঠের। কাঠের দরজাটিতে ছিল একটি করে ছিদ্র। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।